এবার থেকে সরকারের যে নতুন প্রকল্পে পুরুষ ও মহিলারা সকলেই পাবেন সকলেই পাবেন পাঁচ হাজার টাকা। তবে আর দেরি না করে এই প্রকল্পের স্ক্রিনে নাম লেখান। তবে কিভাবে নাম লেখাবেন সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। বর্তমান সময়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বহু প্রকল্প সৃষ্টি করেছে। তবে জনসাধারণের সুবিধার জন্য অনেক সময় দেখা যায় পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে প্রকল্প নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হতে। তবে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল লক্ষী ভান্ডার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প ইত্যাদি প্রকল্প। তবে কন্যাশ্রী প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারে। তবে আজকে আমরা আলোচনা করব রাজ্য সরকারের কোনো প্রকল্প নিয়ে নয়, কেন্দ্র সরকারের প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এই প্রকল্পটির মাধ্যমে ভারতবর্ষের বহু সাধারণ মানুষের উপকার হতে পারে। তবে এটি দেশবাসীর সুবিধা স্বার্থে দুর্দান্ত প্রকল্প। কেন্দ্র সরকারের প্রণয়ন করা একটি প্রকল্পের উপভোক্তারা বাড়িতে বসে প্রায় পাঁচ হাজার টাকা করে আয় করতে পারেন। তবে নারী এবং পুরুষ সকলেই এই প্রকল্পের আওতায় আসতে পারেন। এছাড়াও এই প্রকল্পের গ্রাহকরা অবসর জীবনে আয় করতে পারবেন। তবে এই যোজনার মাধ্যমে এই প্রকল্পের নাম হলো অটল পেনশন যোজনা। তবে জানিয়ে রাখি, দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো অর্থবর্ষে এই প্রকল্পটি চালু করেন কেন্দ্র সরকার। এই প্রকল্পটি একটি সঞ্চয় প্রকল্প। এই স্কিমে একটু একটু করে টাকা জমিয়ে গ্রাহকরা অবসরকালীন সময়ে আয় করতে পারবেন। তবে এই প্রকল্পের জন্য গ্রাহকদের প্রতিদিন সাত টাকা অর্থাৎ মাসে দুশো দশ টাকা বিনিয়োগ করতে হয় উপভোক্তাদের। এরপর গ্রাহকরা যখন ষাট বছর বয়স হবে তখন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন পাবেন তারা। তবে অটল পেনশন যোজনায় নাম লেখাতে গেলে যে শর্তগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল গ্রাহকদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। কোনো ব্যক্তি যদি আঠেরো বছর বয়স থেকে এই অটল পেনশন যোজনায় প্রত্যেক মাসে দুশো দশ টাকা করে জমাতে শুরু করেন, তাহলে ষাট বছর বয়সের পর থেকে তিনি প্রতি মাসে পেনশন হিসাবে পাঁচ হাজার টাকা করে পাবেন। তবে যখন মানুষদের কাজ করার শক্তি থাকে, তখন যদি কেন্দ্র সরকার এই অটল পেনশন যোজনায় নাম লেখানো যায়, তাহলে অবসর পরবর্তী জীবনে আয় নিয়ে চিন্তা করতে হয় না তাদের। এর পাশাপাশি এই অটল পেনশন যোজনা করলে ইনকাম ট্যাক্সেরও ছাড় পাওয়া যায়। ষাটটি নিয়ম অধীনে দেড় লক্ষ টাকা বাঁচাতে পারবেন এই পেনশন যোজনায় আপনার নাম লিখলে। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই দেওয়া হয়, তাই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।